রেশন কার্ডের নতুন পোর্টাল থেকে আপনারা নতুন রেশন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন আর নতুন ration card আবেদন করার জন্য কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন হবে এবং কত সাইজের মধ্যে আপলোড করতে হবে, সঙ্গে নির্ধারিত সাইজের মধ্যে আপনারা কিভাবে ডকুমেন্টগুলোকে আনবেন, সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তো যদি আপনি রেশন কার্ডের নতুন পোর্টাল থেকে আপনি অনলাইনের মাধ্যমে নতুন ration কার্ডের আবেদন করতে চান, তাহলে আপনাকে ফার্স্ট food.wb.gov.in পোর্টালে আসতে হবে। এই পোর্টালে আসার পরে আপনার এখানে পেয়ে যাবেন সিটিজেন হোম। সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পরেই আপনার সামনে নতুন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজে আসার পরেই আপনারা এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা ration card রিলেটেড কর্নার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই আপনারা এখানে পেয়ে যাবেন দুইটি অপশন, একটি হচ্ছে সেলফ সার্ভিস আর একটি হচ্ছে সার্ভিস থ্রু অফিস। তো আপনারা এখানে সার্ভিস থ্রু অফিস এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা অনলাইন অফলাইন দুটো অপশন পাবেন। তার মধ্যে আপনারা অনলাইনে ক্লিক করবেন। অনলাইনে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এমন একটি পেজ চলে আসবে। যদিও বা আগে কিন্তু এখানে আপনারা মোবাইল নম্বর দিয়েই লগ ইন হতে পারতেন, তবে এখন আর কিন্তু মোবাইল নম্বর দিয়ে লগ ইন হতে পারবেন না। এখানে আপনাকে আধার নম্বর দিয়ে লগ ইন হতে হবে। আপনার পরিবারের যে সমস্ত সদস্যদের ration card রয়েছে সেই সদস্যদের মধ্য থেকে যে কোনো একটি এক্সিস্টিং সদস্যর আধার নম্বর আপনাকে এখানে ইনপুট করতে হবে। আধার নম্বর ইনপুট হয়ে গেলে আপনাকে এখানে একটি টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্নটি দেওয়ার পরে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। তো সেই ওটিপি আপনারা এখানে বসিয়ে দেবেন এবং তারপরে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে এবং যে আধার নম্বরটি আপনি ইনপুট করেছেন সেই ব্যক্তির ration card কিনা সেটা কিন্তু আপনাকে এখানে প্রশ্ন করা হবে। তো এখানে আপনারা ইয়েস অপশনে ক্লিক করবেন এবং পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সমস্ত রকমের ফর্ম চলে আসবে। তো এখানে ফর্মগুলোকে কিন্তু সংক্ষেপে করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে অনেকগুলো ফর্ম কিন্তু এর মধ্যে আপনারা খুঁজে পাবেন না। যেমন ধরুন এখানে 4 নম্বর ফর্ম, তারপরে 5 এবং 6 এই দুইটি ফর্মকে একত্রিত করা হয়েছে। তো এবার যেহেতু আপনি নতুন ration card বানাতে চান, তো সেজন্য আপনাকে ফর্ম নম্বর 4 ফিল আপ করতে হবে। তো এই যে ফর্ম 4 এর নিচে ক্লিক here বা এখানে ক্লিক করুন, এই দুটোর মধ্যে যে কোনো একটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। এখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এক্সিস্টিং ফ্যামিলি মেম্বার্সদের ডিটেলস এখানে দেখিয়ে দেবে। তো এখানে আপনারা সদস্যগুলোকে দেখে নেবেন। সদস্যগুলোকে দেখে নেবার পরেও আপনারা পুনরায় এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক আপনারা যখনই করবেন তখনই আপনার সামনে এখানে ফর্ম চলে আসবে। তো এখানে যে ধাপগুলো রয়েছে তার মধ্যে এটি হচ্ছে প্রথম ধাপ। তো এখানে আপনাকে নতুন ration card আবেদন করার জন্য আধার কার্ড এবং জন্ম সার্টিফিকেট দুটোর মধ্যেই যে কোনো একটি থাকতেই হবে, অন্যথায় কিন্তু আপনি এখানে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। যদি 5 বছরের উপরে বয়স হয় সেক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক, যদি 5 বছরের নিচে বয়স হয় তাহলে কিন্তু জন্ম সার্টিফিকেট দিয়েও আপনি করতে পারবেন। দেখুন এখানে ড্রপডাউন মেনুর মধ্যেই দুটো অপশনই দেওয়া রয়েছে, আধার এবং জন্ম সার্টিফিকেট। যদি আপনার কাছে আধার কার্ড অ্যাভেলেবেল থাকে আধার কার্ডটি সিলেক্ট করবেন, এখানে আধার নম্বর ইনপুট করবেন, তারপরে পুনরায় আধার নম্বরটি ইনপুট করে ভেরিফাইতে ক্লিক করলেই কিন্তু আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নম্বরে পুনরায় আরও একবার ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো এখানে যে আপনি নতুন অ্যাপ্লিকেন্টের আধার নম্বর বসাচ্ছেন সেই আধারে যে মোবাইল নম্বর রেজিস্টার থাকবে সেই মোবাইলে ওটিপি যাবে। আর যদি আপনারা এখানে বার্থ সার্টিফিকেট ক্লিক করেন, বার্থ সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু এখানে দুই জায়গায় জন্ম সার্টিফিকেট দিয়ে দেওয়ার পরে ভেরিফাই ক্লিক করলেই ডাইরেক্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এর ক্ষেত্রে কিন্তু ওটিপি প্রয়োজন হবে না। তো এখানে আপনার আধার নম্বর বা জন্ম সার্টিফিকেট যেটি থাকবে সেটি আপনার এখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি যে আধার নম্বরটি ইনপুট করবেন সেই আধার নম্বরে থাকা সমস্ত তথ্যই এখানে নিয়ে নেবে। তবে বেশ কিছু তথ্য আপনাকে এখানে ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে, যেমনটা কাস্ট, তারপরে গার্জেন নেম বা গার্জেনের টাইপ, এগুলো আপনাকে ম্যানুয়াল সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনাকে আধার ক্যাটাগরি এটিও সিলেক্ট করতে হবে। এটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এখানে দেখতে পেয়ে যাবেন আধার ভেরিফাইড, মানে আপনার আধার কার্ডটি যাচাই কমপ্লিট হয়েছে। তো আপনার আধার যেহেতু ভেরিফাইড হয়ে গেছে, তারপরে আপনার এখানে ডাইরেক্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে এবং এখানেও আধার ভেরিফাই যে লেখা সেটি চলে আসবে। তারপরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন দুইটি টিক চিহ্ন দেওয়া ঘর রয়েছে, দুইটি টিক চিহ্ন দিয়ে দেবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে একটি পপ আপ মেসেজ চলে আসবে, এখানে আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েস করার পরে এবার এখানে বলা হবে অ্যাড্রেস ডিটেলস। তো এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটিও কিন্তু অটোমেটিক নিয়ে নেবে আপনার আধার কার্ডে যেটা থাকবে সেটাই। তবে এখানে কিছু ইনফরমেশন আপনাকে ম্যানুয়ালি সিলেক্ট করতে হবে, যেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনারা ফাইনালি যখনই অ্যাড্রেস সম্পূর্ণ করে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাকে রেশন দোকান নির্বাচন করতে বলা হয়। যদিও বা আপনার যে রেশন ডিলার সেটার নামই শুধু এখানে দেখাবে, অন্য কোনো রেশন ডিলারের নাম দেখাবে না, যেহেতু আপনি এক্সিস্টিং পরিবার থেকে নতুন রেশন কার্ডের অ্যাপ্লাই করছেন। তাও এখানে বলা হবে যে রেশন দোকান নির্বাচন করুন। তো এখান থেকে আপনি রেশন ডিলারটি সিলেক্ট করে নিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরেই আপনার সামনে চলে আসবে একদম শেষ ধাপ। তো এখানে কিন্তু আপনাকে জন্ম সার্টিফিকেট অথবা যদি আপনি আধার কার্ড দিয়ে করেন তাহলে আধার কার্ড, দুটোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। আর ডকুমেন্টটি জেপিজি, জেপিইজি এবং পিডিএফ ফরম্যাটে হতে হবে। সাথে এটি কিন্তু 300 কেবির মধ্যে হতে হবে। যদি 300 কেবির বাইরে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ফাইল আপলোড করতে পারবেন না। 300 কেবির মধ্যে আপনি ফাইলটি রাখবেন। সেই জন্যই আপনাকে বলা হয়েছে যে আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরেই আপনি কাজটি শুরু করবেন। তো জেপিজি বা পিডিএফ ফরম্যাটটি আপনি 300 কেবির মধ্যে বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে আপনারা সাবমিট ডকুমেন্টে ক্লিক করবেন। সাবমিট ডকুমেন্টে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে এখানে চলে আসবে মেসেজ যে আপনার ফর্মটি সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে। এবার ফর্মটি যখন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা সেখান থেকে স্ট্যাটাস দেখতে পারেন। এছাড়াও আপনারা কি করবেন, পোর্টালের যে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পরে একদম নিচের দিকে এসে এখানে আপনারা পেয়ে যাবেন চেক স্ট্যাটাস। তো এই যে চেক স্ট্যাটাস অ্যাপ্লিকেশনের এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার যে পেজ, সেই পেজটি আপনার সামনে চলে আসবে। তো এখানেও অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে দুইটি অপশন দেওয়া থাকবে, মোবাইল নম্বর এবং আধার নম্বর। আপনি দুটোর মধ্যে যে কোনো একটি দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। তো এবার ফাইল সাইজ ছোট করার জন্য আপনাকে চলে আসতে হবে pictpdf.com এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটি আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আপনারা যখনই চলে যাবেন, ওয়েবসাইটে আসার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কম্প্রেস পিডিএফ নামে একটি অপশন দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার পিডিএফ ফাইলটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে জাস্ট আমি একটি পিডিএফ ফাইল সিলেক্ট করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আমার একটি জন্ম সার্টিফিকেট রয়েছে, দেখতে পাচ্ছেন এটার যে সাইজ সেটি আমি আপনাদেরকে ফার্স্ট দেখিয়ে দিই। তো এটার যে সাইজ সেটি হচ্ছে 418 কেবি, এটি কিন্তু আমি আপলোড করতে পারবো না। তো এর জন্য আমি এই জন্ম সার্টিফিকেট এখান থেকে সিলেক্ট করব এবং এখানে আমি আপলোড করে দেবো। এখানে আপলোড করে দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু এখানে আমার সামনে প্রিভিউ চলে আসবে। তো এই প্রিভিউ আসার পরে এখানে আমরা কি করব, কম্প্রেস অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন কোয়ালিটি। তো আপনি কোন কোয়ালিটি এখানে একে কম্প্রেস করতে চান। তো এখন যে গুড কোয়ালিটি রয়েছে, এই গুড কোয়ালিটি যদি থাকে তাহলে দেখতে পাবেন এখানে কত এমবি হবে, 209 এমবি হবে। কিন্তু আমার দরকার 300 এমবির নিচে। এতদূর পর্যন্ত যদি থাকে 209 এমবি তাহলে কিন্তু আপলোড করা যাবে। তবে এখানে আপনি চেক করে নেবেন বেটার কোয়ালিটি, এটাতে গিয়ে দেখবেন। এটাতে গিয়ে যদি দেখেন যে না 300 কেবির নিচে আসছে, তাহলেও আপনি এই বেটার কোয়ালিটি এটাকেই কম্প্রেস করবেন বা এটাতেই কনভার্ট করাবেন। তো এই যে বেটার কোয়ালিটি এখানে কিন্তু আমার 300 কেবির নিচে আসে। এবার এই বেটার কোয়ালিটি এটাই আমি সিলেক্ট করব, কারণ এর নিচে কোনো অপশান সিলেক্ট করলে গুড বা হাই এগুলো সিলেক্ট করলে হয়তো বা কোয়ালিটি একটু খারাপ হতে পারে। তো সেই জন্য আমি এখানে বেটার কোয়ালিটি এটাই সিলেক্ট করবো। এটা সিলেক্ট করার পরে নেক্সট অপশানে গিয়ে আমি এটা ডাউনলোড করতে পারবো। তবে এখানে আপনি আপনার ফাইলের সাইজ অনুপাতে করবেন, কারণ এটি আমার ফাইলের সাইজ, সেই কারণে কিন্তু আমি করলাম। এবার আপনি আপনার ফাইলের সাইজ অনুপাতে করবেন। দেখতে পাচ্ছেন আমার ফাইল সাইজ হচ্ছে 418 কেবি। এই 418 কেবির ফাইলটি এখানে 30% সাইজ কমিয়েছে, মানে 30% সাইজ কমিয়ে এখানে 292 বা 93 কেবি করা হয়েছে। তো ফাইল সাইজ যদি আপনার বড় হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে এটার আলাদা সাইজ হবে, আপনার ফাইলের সাইজের ওপর কিন্তু এটা নির্ভর করে। তো যাই হোক, আপনার এখানে নেক্সটে ক্লিক করলেই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন ডাউনলোড অপশন। তো এই যে আপনারা ডাউনলোড অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 293 কেবি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার এটি কিন্তু এই ration card আবেদন করার জন্য প্রযোজ্য একটি ফাইল হয়ে গেছে বা এলিজিবল একটি ফাইল হয়ে গেছে। তো আপনারা এইভাবেই ফাইল কনভার্ট করে খুব সহজেই অনলাইন থেকে নতুন রেশন কার্ডের আবেদন করতে পারবেন। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনারা কিভাবে আবেদন করবেন সেটাই দেখালাম আজকের এই ভিডিওয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন।